আফগানিস্তান মধ্য এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশ, যার ইতিহাস হাজার বছরের পুরনো। এটি একসময় পারস্য সাম্রাজ্যের অংশ ছিল। এরপর আলেকজান্ডার the great খ্রিস্টপূর্ব 330 সালে এটি দখল করে। পরে এটি কুষাণ, সসানিয়ান ও ইসলামিক খেলাফতের অধীনে শাসিত হয়। মধ্যযুগে 1300 শতকে চেঙ্গিস খানের নেতৃত্বে মঙ্গল বাহিনী আফগানিস্তানে আক্রমণ করে ও দেশটির বিভিন্ন অঞ্চল ধ্বংস করে। এরপর এটি বিভিন্ন মুসলিম শাসকদের দ্বারা শাসিত হয়। আধুনিক আফগানিস্তানের জন্ম 1947 সালে আহমদ শাহ দুরানির নেতৃত্বে। তিনি আফগানিস্তানের প্রথম শাসক হিসেবে পরিচিত। 19 শতকে ব্রিটিশ ও রুশ সাম্রাজ্যের মধ্যে আফগানিস্তান একটি কৌশলগত যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে, যা the great game নামে পরিচিত। 1919 সালে আফগানিস্তান ব্রিটিশদের প্রভাব থেকে মুক্তি হয়ে স্বাধীনতা লাভ করে। এরপর দেশটি রাজতন্ত্র, সামরিক অভ্যুত্থান ও কমিউনিস্ট শাসনের মধ্য দিয়ে যায়। 1979 সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানে প্রবেশ করলে দীর্ঘ 10 বছরের যুদ্ধ শুরু হয়। পরে 1989 সালে সোভিয়েত বাহিনী চলে যায়, কিন্তু দেশে গৃহযুদ্ধ চলতেই থাকে। 1996 সালে তালেবান ক্ষমতায় আসে এবং কঠোর ইসলামী আইন কায়েম করে। 2001 সালে মার্কিন নেতৃত্বাধীন বাহিনী তালেবানকে উৎখাত করে এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার চেষ্টা করে, কিন্তু 2 দশক ধরে সেই যুদ্ধ চলতেই থাকে। 2021 সালে তালেবান আবার ক্ষমতায় ফিরে আসে, ফলে আফগানিস্তান একটি নতুন রাজনৈতিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। আফগানিস্তান বরাবরই যুদ্ধ, প্রতিশোধ ও সংস্কৃতির এক মিশ্রণ। এটি একটি ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ দেশ, যার ভবিষ্যৎ এখনও অনিশ্চিত।